বন্ধুরা, আজকে চলে এসেছি শনি মন্দির। দেখতেই পাচ্ছ তোমরা শনি বাবার মন্দির। আর আমি আমার সাথে সাথে আমি চাই তোমাদেরকেও শনির ধাম করাতে। তো একা কখনোই কি ঘুরে ভালো লাগে? লাগে না। তো আমি ভাবছি তোমরাও আমার সাথে শনিদেব ধাম করো। দেখো এখানে কত, দেখো সব দান নিচ্ছে কেমন করে, সব বাবা কেমন করে দাম দান নিচ্ছে। এটা আমরা পরিক্রমা লাগাচ্ছি, অনেকটা কিলোমিটার পরিক্রমা লাগাতে হবে। তো পরিক্রমা লাগাতে থাকছি আর তোমাদের সাথে জুড়ে থাকছি, তোমরাকেও দেখাতে থাকছি আমার সাথে সাথে, তোমরাও দেখো। বন্ধুরা, গরিবদেরকে জয় শনিদেব, জয় শনিদেব, জয় শনিদেব, জয় শনিদেব, জয় শনিদেব। বন্ধুরা, এটা গোশালা দেখতে পাচ্ছ, সবাই দানপত্র করছে এখানে। দেখো অনেক গরু রাখা আছে এখানে। এখানে সবাই দান, এই যে দানপত্র, পয়সা, সবাই পয়সা দিচ্ছে এখানে। কেউ এখানে চারাও দিচ্ছে, দেখতে পাচ্ছ। আর দেখো কত গরু আছে এখানে। আবার এখানে সামনে একটা মন্দির, এই যে। আর এখানে যে দেখো কত বিস্কুট, তেল, শনিদেবের প্রসাদ এখান থেকে কিনতে পারে, কেউ বিস্কুট দান করতে পারে গরিবদেরকে। দেখো কত লোক যাচ্ছে, দেখতে পাচ্ছ, বহুত লোক হয়। আর এই শনি বাবা বহুত জাগ্রত, মানে আমি তো খুব বিশ্বাস করি বাবাকে। দেখতে পাচ্ছ কত লোক একদম যাচ্ছে। দেখো আমার ছেলেটা কেমন চলছে, দেখো একটু আগে কত আলা লাগছিল আর এখন কত স্পিড দিয়েছে চলার, দেখতে পাচ্ছ? ওর বাপির সাথে সাথে চলছে। দেখো সব যত বাবা সব লাইন দিয়ে বসে বসে খাচ্ছে। এই যে দেখো সবাই চা খাচ্ছে, বিকেল টাইম তো, সবাই চা বিস্কুট খাচ্ছে। বাবারা সবাই দান করে বিস্কুট, চা, গো পয়সা, যার যেমন যেমন যতটা ক্ষমতা সেই হিসাবে সবাই দেয়। পরিক্রমা লাগাচ্ছি মধ্যে এই যে দেখতে পাচ্ছ, এইটা একটা পুকুর নয় ঠিক নদীর মতন কতকটা। আর দেখতে পাচ্ছ ওই দূরে মন্দিরটা, ওটাই হচ্ছে শনি বাবার মন্দির। আর আমরা দেখতেই পাচ্ছ কতটা দূরে আছি বাবার মন্দিরের থেকে, পরিক্রমা লাগাচ্ছি অনেকটা দূরে বাবার মন্দির। নিলাম শনিদেবের লেগে তেল প্রসাদ এখান থেকে নিলাম।
अच्छा मिलेगा। ले जाओ तेल प्रसाद, ले जाओ तेल प्रसाद।
দেখতে পাচ্ছ বন্ধুরা কত দোকান, দেখতে পাচ্ছ কত ভিড়। এখন তো বিকাল হয়ে গেছে, আমাদের আসতে লেট হয়ে গেল অনেকটা, কেননা এটা ইউপি মথুরার কাছে না, তো আমাদেরকে আসতে অনেকটা লেট হয়েছে। সকাল থেকে বেরিয়েছি, এতক্ষণে পৌঁছেছি। দেখতে পাচ্ছ বন্ধুরা গোটা চারদিকে শুধু মাঠ আর মধ্যে হচ্ছে বাবার মন্দির। চারদিকে মাঠে আর মধ্যে বাবা আছে, আর মাঠে মাঠে পরিক্রমা লাগাতে হচ্ছে।
যে ব্যান কালে সুট।
বন্ধুরা পরিক্রমা পুরা হয়ে গেল, ব্যাস চলে এলাম। পরিক্রমা এখানেই সমাপ্ত হলো। জয় শনিদেব। এই দেখ এখানে পুরা হলো, এই যে সব প্রণাম করছে এখানে। আর এ দেখো কত ভিড়, দেখতে পাচ্ছ দোকানদানি কত লাগানো আছে। এবারে এবারে মন্দির ঢুকবো, পরিক্রমা লাগানোর পরে মন্দির ঢুকতে হয়। এটা হচ্ছে ইউপি মথুরার ইউপির মথুরার মধ্যেই শনিদেবের মন্দির। সবাই আসবে এখানে ঘুরতে, তো ভালো লাগবে। দেখতেই পাচ্ছ কত বড় মন্দির। এখনো মন্দিরে ঢুকিনি, পরিক্রমা লাগিয়েছি। এবারে মন্দিরে ঢুকবো। মন্দিরে ঢুকার সাথে সাথে তোমাদেরকেও দেখাবো যে শনিদেবের মন্দির কত বড়, ঠিক আছে? দেখো বন্ধুরা এটা হচ্ছে শনিদেব বাবার গেট, এই পরে ভিতরে ঢুকবো। দেখো কত বড় মন্দির, দেখতেই পাচ্ছ তোমরা। এবার ঢুকবো ভিতরে। বন্ধুরা এটা প্রবেশ গেট, এটাই হচ্ছে মেন শনিদেব বাবা। এই গেটের পরেই বাবার মন্দির, দেখতেই পাচ্ছ কত বড় মন্দির। দেখো বন্ধুরা এখানে সবাই পূজা করছে, দেখতেই পাচ্ছ তোমরা। এখানে শনিদেবের এখানে পূজা করছে, তারপরে বাবার মন্দিরের ভিতরে যাব সবাই। দেখো বন্ধুরা এই হচ্ছে শনিদেব বাবার মন্দির। দেখো সবাই তেল ঢালছে বাবাকে, তোমরাও দর্শন করে নাও সবাই বাবার। জয় শনিদেব, জয় শনিদেব।
জয় শনিদেব জয়।
বন্ধুরা এখানে দেখো বাবাকে কেমন তেল ঢালছে, এখানে তেল ঢালছে আর বাবার মাথায় যে ওখানে পড়ছে, দেখতেই পাচ্ছ তোমরা। তোমাদেরকে শনিদেব মন্দির দর্শন করালাম, ঠিক আছে বন্ধুরা। শনি মন্দিরের।